শ্লী*ল*তা*হানির অ*ভি*যো*গে অ*ভি*যুক্ত শিবু সাহা এখনও গ্রেফতার হয়নি। পূর্ব আগরতলা মহিলা থানার বিরুদ্ধে বিক্ষোভে মহিলা কংগ্রেস। শ্লী*ল*তাহানির অ*ভি*যো*গে অ*ভি*যুক্ত শিবু সাহাকে এখনও গ্রেফতার পর্যন্ত করতে পারেনি পূর্ব আগরতলা মহিলা থানার পুলিশ, এমনটাই অ*ভি*যোগ উঠেছে ভুক্তভোগী কিশোরীর পরিবারের পক্ষ থেকে। আর সেই অ*ভি*যোগের পরিপ্রেক্ষিতে পূর্ব আগরতলা মহিলা থানার সামনে তীব্র বিক্ষোভে ফেটে পড়ে মহিলা কংগ্রেসের নেতৃত্ব। পরিবারের দাবি, অ*ভি*যুক্ত শিবু সাহা স্থানীয়ভাবে প্রভাবশালী এবং শাসক দলের ঘনিষ্ঠ এক মহিলা নেত্রী পাপিয়া দত্তর রাজনৈতিক প্রভাব খাটিয়ে এখনও পার পেয়ে যাচ্ছে। ভুক্তভোগীর মায়ের কথায়, পুলিশ ইচ্ছাকৃতভাবে গ্রেফতার করছে না, এমনকি একাধিকবার অ*ভি*যোগ জানিয়েও কোনো সঠিক পদক্ষেপ নেওয়া হয়নি। আজকের বিক্ষোভে উপস্থিত মহিলা কংগ্রেসের নেত্রীদের অ*ভি*যোগ, রাজনৈতিক প্রভাবের কারণে পুলিশ নীরব ভূমিকা পালন করছে। তাদের স্পষ্ট বার্তা, অপরাধ যেই করুক তাকে আইনের আওতায় আনতেই হবে। এই ঘটনার পর সমাজের বিভিন্ন মহল থেকেও শুরু হয়েছে প্রশ্ন, অ*ভি*যুক্ত রাজনৈতিক পরিচয়ের কারণে কি পুলিশ কার্যত নিষ্ক্রিয়? প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে চরম প্রশ্ন।
কারণটা হলো যে আমরা ছয় বিধানসভা, আপনারা জানেন যে বিদ্যাসাগর আবাসনে 1 নম্বর বুথ সভাপতি, বিবেকানন্দ আবাসনে 1 নম্বর বিজেপির বুথ সভাপতি শিবু সাহা দুর্গাপূজা চাঁদা না দেওয়াতে একজন নাবালিকা মেয়েকে শ্লীলতাহানি করেছে। দুর্গাপূজার চাঁদা মন মতো না দেওয়াতে বিভিন্নভাবে। তো আমরা মহিলা থানায় আমাদের মেয়ের মা, নাবালিকার মা থানায় এফআইআর করে গেছেন ওর নামে, কিন্তু আজ অবধি, আজকে এতদিন হওয়ার পরও শিবু সাহাকে পূর্ব মহিলা থানায় অ্যারেস্ট করতে পারেনি। তো আমরা সেদিনও এসে গিয়ে বলেছিলাম ম্যাডামকে যে আপনি এটা অ্যারেস্ট করেন, কিন্তু কালকে অবধি দেখলাম যে সে বিন্দাস ঘুরছে, কোনো অ্যারেস্টের কোনো মানে তার পূর্ব মহিলা থানার কোনো ভ্রুক্ষেপই নেই। তো আজকে আমরা আসলাম, ওনাকে অ্যারেস্ট করতে হবে। যতক্ষণ অবধি অ্যারেস্ট না করছে আজকে আমরা থানার সামনে থেকে আমরা ফিরবো না।
কি মনে হয়, কি কারণে অ্যারেস্ট করা হচ্ছে না?
কি কারণে অ্যারেস্ট করা হয়নি, তো এটা পূর্ব মহিলা থানার ওসি বলতে পারবেন, কিন্তু ঘটনা হচ্ছে আজকে ওনাকে আমার জবাব দিতেই হবে যে উনি কতক্ষণের মধ্যে অ্যারেস্ট করবে, না হলে আমরা পূর্ব মহিলা থানার সামনে থেকে আজকে যাব না আমরা।
মেয়েটির মার একটা অ*ভি*যোগ যে শাসক দলের কর্মীরা নাকি ভয়ভীতি প্রদর্শন করছে, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমরা শুনেছি যে বাড়িতে গিয়ে ও ছয় আগরতলার দিদি, যিনি একজন মহিলা, সবচেয়ে ধিক্কার জানাই আমি ওনাকে যে উনি কি করে উনি সাঙ্গপাঙ্গ নিয়ে তারপরে ওনাকে বলছেন এটা মীমাংসা করে নিতে। কারণ একটা নাবালিকা মেয়ের উপর যখন অত্যাচার হয়, একটা মাই বুঝবে যন্ত্রণাটা কতটুকু। কারণ আমি জানি না ওনার ভিতরে মনুষ্যত্ব জ্ঞান আছে কি না। তো আমি এইটুকুই বলবো যে আমরা এটা বিচার চাই, বিচার করেই আমরা এখান থেকে আমরা আজকে যাব, কারণ এটা ন্যায্য বিচার আমাদের দিতেই হবে পূর্ব মহিলা থানার।
এই বিষয়টা নিয়ে মহিলা কমিশনের সঙ্গে কোনো
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.